ঐ হাত চালিয়ে কর। বেগুনটা তাড়াতাড়ি দে। তোর মেসদাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতই তুলতে চায় না। আজ কি এসেছিসো দেরি করে। জানিস তো সকালে সময় স্কুলে যাবে, অফিসে যাবে। ডালটাও তো এখনো সাদলাসি। একটা গ্যাস চালা। আজ দীপা আবার বলেছে कुरকুড়ে আলু ভাজা চাই। আমি আলু কেটে দিচ্ছি। তুই করাটা চাপা। বাড়ি তোর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো? না বাবু, ভুলে গেছি। বড়pmodিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি। সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো পুজো আসছে মা দুগার কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো আজলাম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে কী বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক এক জনের এক এক রকম জীব নয় দিদি বলো নूला তোমরাও তো এবাড়ির মধ্যেই পড়ো গো মা রয় দালচত্রীদির তোমরাই কি ভাত খাও ঝোল চাল চাল দি চাও তো তোমাদের মুখও ভাত ওঠে না আজেদের নন্যা নি আজ তোমরা হাসি হাসি করছো তোমা তোমাদেরই আপন জন জয়া মা তুমি আর দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে নাও আর না হয় আমি বলে দেব মাছের ঝুল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই দাদাদের খাবারটা বাড়া হয়ে যাক তারপর না হয় উরખાভাতটা বেরানো বোমা কিন্তু আপিস তো সব একশো যাবে বোমা আপনার ছোট বুয়ের জন্য তালাদা রান্নাঘর করে দিন মা আমাদের সঙ্গে ধাক্কা ধাক্কিতে ওর কষ্ট হয় আমি সে কথা বলিনি মেজদি না তা বলুনি কিন্তু এর চাইতে বড় রান্নাঘর তো রাজা মহারাজদের বাড়িতে হয় ভাই ও কথা নি মেজো ওর বাপের বাড়ির রান্নাঘর হয় সেই রকমই আমাকে সব সময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি গরিবকারের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার তাই না চাপাতি সারো ভাতটা বাড়ি